শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। দেখো আমি চলে এসেছি, সকাল সকাল টিফিন টিফিন করে চলে আসলাম। জামাকাপড় কাচতে দেখিয়ে দিলাম, মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কালকে, মাছ রান্না করবো তাই। আর এই বাবা দেখো বাসনটা রাখতে যেয়ে বাসনটা পড়ে গেল। দেখো এটা ধুয়ে দিই, জামা কাপড়গুলো কেচে নিলাম, কাচতে হবে তো ওই জন্য বালতিটার উপর রেখে দেবো, জলটা ঝরে যাক। তারপরে দেখো এবার সব জামা প্যান্টগুলো সুন্দরভাবে কেচে নিচ্ছি সাবান দিয়ে। আর দেখো জামাগুলো কাচা পরে এক একটা করে কাজ করবো, তোমাদের দেখাবো। আজকে অনেক সকালে উঠেছি আর সকাল সকাল কাজ হয়ে গেছে, এক্সট্রা কাজগুলো আমি করে নেবো। দেখো মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ছ পিসই মাছ হয়েছে কালকে, একশো টাকা ছ পিস মাছ হচ্ছে, পাতলা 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 চারা। দেখো মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর বালতিটা না, ওই বালতিটায় জল ভরা হয়, আর জলটা ভরে তো ওই জন্য সেই ছ্যাতলা ছ্যাতলা পড়ে যায়। তো বালতিটা ধুয়ে দিচ্ছি। যে টাইম আছে, যে টাইম থাকলে কাজ করতে ভালো লাগে আর শরীরটা ভালো লাগছে, কাজটা করে নিই। দেখো বালতিটা সুন্দরভাবে মাজি, এই বালতিটা তো অনেক বছরে একটু যত্ন করে রাখি, প্রতিদিন মাজলে ভালো লাগে, বালতি ফালতি ভালো থাকে। আর ওই নোংরা বালতি নিয়ে আমার যেতে ইচ্ছা করে না বাইরে টাইরে। এই বালতিটা আমি উঁচু করতেই পারি না, এই বালতিটা প্রায় কুড়ি কি কুড়ি লিটার জল ধরে, আমার দ্বারা সম্ভব না বাবা। আর ভারী বালতিটাই অনেক ভারী, ওই বালতিটা এক মগটা দেখতে একই সেটের। তাই
দেখো বন্ধুরা সবজিটা হয়ে গেছে, একটাও গলে গেছে। আর একটা সবজি বানাবো ব্যাস।
অনেকদিন পর রোদ্দুর উঠেছে, যেখানে পেয়েছি সেখানে জামা প্যান্ট, কালকে জামা প্যান্টগুলো রোদ্দুর দিয়ে দিয়েছে, আজকে জামা প্যান্ট রোদ্দুর দিয়ে আজকে শুকিয়ে যাবে। আর আমার পাশের বাড়ির বৌদিরা সবাই দেখো কম্বল টম্বল দিয়ে গেছে সাইডটা, দেখো আমি রেখে দিচ্ছি। আম্মু বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কম্বলগুলো রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কেন বলো তো ওই ওরা সেই খাটলা রেখেছে তার জন্য।
বাবা পা মোছার গুলি সব রোদ্দুর দিয়ে এসছে, পা মোছার সব রোদ্দুর দিয়ে আসলাম। বাবা রে বাবা,
তো তোমাদের সঙ্গে সব রান্না শেয়ার করতে পারিনি। আজকে কুমড়ো ভেজেছিলাম আর একটা মাছের ঝোল করেছিলাম, দুটো মাছের ঝোল করেছি আর একটা কুমড়ো ভেজে নিয়েছি। সব রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়। রান্না বান্না কমপ্লিট করে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি আমি রান্না করার পরেই ঘরটা ঝাড় দিয়ে দিলে পরিষ্কার থাকে, এদিক ওদিক করা হয় তো তার জন্য। যে কমপ্লিট আজকে সকাল সকাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে তোমার দাদাভাই আসার আগেই, ওই জন্য ভাবছি অন্য কোনো কাজ করবো, দেখি কী কাজ করি সেটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো। এ দেখো পুরো ঘরটাকে তো ঝাড় দিয়ে নেবো আগে, তারপরে দেখো চলে আসলাম। এবার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে, এবার আলমারিটা গুছাবো, তার জন্য ওই ঘরে কম্বল টম্বল আছে সব কিছু নিয়ে চলে আসছি। আর দেখো একজন সে ঢুকলা না কি বেচতে এসছে, বাঁশি বাজাচ্ছে, এত রাগ হয়। দেখো এবার চলে এসছে আলমারিটা গুছাতে। তোমার দাদাভাই এখনও বাড়িতে আসেনি, এগারোটা বেজে সাড়ে এগারোটা বাজে। আজকে রান্নাবান্না কমপ্লিট করে ভাবলাম চলো টাইম আছে আলমারিটা গুছিয়ে নিই। এই দেখো সব কিছু অবস্থা কি দেখে, তার মাথাটা ঘষেছি, জল পড়ছে, ভাবছি আগে ইটা করে নি, মাথাটা একটু ই করে বেঁধে নি তারপরে। তো দেখো সব কিছু নিচে রেখে দিয়ে
এই ব্লাউজটা আমি খুঁজে পাচ্ছি না, এই ব্লাউজটা পরবো, দেখো শাড়িটা খুব সুন্দর জানো।
দেখো আর সব জামা কাপড় এবার গুছিয়ে নিচ্ছি সব। আমার ছেলের নতুন জামা প্যান্ট এক জায়গায় রেখে দিচ্ছি, আমার প্যান্ট ট্যান্ট সব এক জায়গায় রেখে দেবো। দেখো দেখিয়ে দিলাম। আর এই যে আমার কুর্তি আর এইগুলো দেখিয়েছি, প্যান্ট আমার মনে হয় চোদ্দো পনেরোটা হয়ে গেছে, জিন্স নতুন, তাই এগুলো সব একদিনও পরিনি। এই প্যান্টটা দেখো, এই এইটাও এখনও পরিনি। কিনে কিনে একবার অনেক কিছু কিনে আনি তো আমি পরার টাইম পাই না, কারণ আমি কোথাও যাই না বেশি একটা। আরে বাইরে একটু এডিট করতে বসি।
ঘরটা দেখো এরকম অবস্থা আছে, দেখতে পাচ্ছ এই ঘরটা? এই দেখো আজকে এই ঘরটা হলো বিছানার চাদরটা পাল্টিয়ে দেবো, ভিজা ভিজা লাগছে, শুই না তবু তোমার কেমন ভিজা ভিজা লাগছে আজকে, তার জন্য পাল্টিয়ে দেবো। তোমরা দেখতে থাকো আমি কি করে আমি এই ঘরটা পরিষ্কার করি।
দেখো বন্ধুরা অবস্থা দেখেছো, এবার সবগুলো গুছিয়ে নেবো। অনেকদিন এই কাজটা পড়ে আছে, করতে ইচ্ছাই করে না। আমার ছেলে এসে দেখে হাত দেখিয়ে গেল, মানে মোবাইল চাই। ও দেখো ঠাকুর ঠাকুর দিয়ে এসে আমি কিন্তু এখন বিকালে এইটা করছি, মানে সন্ধ্যা রাত্রেবেলা। আমি দিনের বেলা টাইম পাচ্ছিলাম না, আলমারিটা পরিষ্কার করার পর খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ইচ্ছাই করছিল না। আমি খুব আলসে হয়ে যাচ্ছি জানো, মোটা হয়ে গেলে মানুষ আলসে হয়ে যায়। আজকে ভেবেছি করেই ছাড়বো, আর না করলে হবেই না। আর ভালো লাগছে না, চিপকা চিপকা লাগছে। আর বৃষ্টির মধ্যে না বিছানার চাদরগুলো না কেমন চিপকা চিপকা লাগে। এই বিছানার চাদর কালকে কেচে দেবো। দেখো দুনিয়ার জিনিস আমার ছেলের, বাবারে বাবা কি যে করে, কোনো সময় গুছায় না, একটু গুছিয়ে রাখে না। আমার গুছাতে আবার কথা। আর বইয়ের গাদি জানো না, তাই এই বই কী করে পারি, কী করে নিয়ে যায় আমার ছেলে, এই বুঝতে পারে না। দেখো বিছানা চাদরটা ভালো করে ই করে নিলাম, উঠিয়ে নিয়ে ঝেড়ে নিলাম। আর মাজা ব্যথা করে যে এত শরীর খারাপ করে যাচ্ছে, গরম লাগছে, পাংখাও চালাতে পারছে না, আর এত নোংরা নোংরা প্রচুর হচ্ছে, তার জন্য পাংখা চালাতে পারছে না। দেখো এই এই এইখানে না যত বিছানার চাদরগুলো ভালো কালার টালার উঠে যায়, ওইগুলো পেতে রাখি। কেন বলো তো, এইখানে শুই না, শুধু শুধু নতুনটা পেতে কোনো লাভ নাই গো। ওই জন্য আমি এরকম করে দেখো খাটের ওই সাইডটার নিচেটা নোংরাটা ই করে দিলাম, ছাদ দিয়ে নিলাম। এবার বিছানার চাদরটা সুন্দর করে ই করে নিলাম, পেতে নিয়ে এবার এত গরম লাগছে, একটু হাঁপিয়ে যাচ্ছে বলে বসে পড়েছে। এবার দেখো বইগুলো গুছাচ্ছি, দেখতে পাচ্ছ আমার ছেলের এক গাদা বই খাতা নিয়ে বসে আছে। ওকে বলছে বাবু একটু হেল্প কর, তো কোন কোনগুলি লাগবে না লাগবে, মাম্মি সব লাগবে বলে বসে আছে। এত আলসে আমার ছেলে, কী বলবো, করে দেবেই না আমাকে কাজ, আমারই করে করতে। আর ভারী কি বাবা ওর বই। আর একবারে আমরা দুই তিন হাজার টাকার ই নিয়ে আসি, খাতা নিয়ে আসি তো একবারে মলে যাই, মল থেকে নিয়ে চলে আসি। উঁচু করতে পারছি না, দেখেছো আমার ছেলে কী করে উঁচু করে। এই দুদিন আমি ভিডিও দিইনি, কালকে দিয়েছি। তোমার দাদাভাইয়ের কাছ থেকে একটু নেট নিয়ে, আমার নেট ভরে দিয়েছে তোমার দাদাভাই। আমাদের একটু বেশি একটা বেশি যেটা পয়সা সেইটা ভরে নি, কেন আমাদের দুটো মোবাইলই চলবে। এছাড়া আমাদের টিভি টিভি কেউ দেখেও না, টিভি আমরা দেখছিও না। আমার ছেলের পরীক্ষা এগুলো যদি দেখতে চাই দেবে। আর কি বলতো, আমার ছেলের কাছে মোবাইল আছে, সবার কাছে মোবাইল থাকে না, কেউ এখন টিভি দেখতে চায় না, ফালতু খরচা করে কী লাভ বলো, ওয়াইফাইয়ে বেশি টাকা খরচা করে। আর আমার ছেলে বাড়িতে থাকবে না, স্কুলে যাবে, সেই সকালে যাবে আর সন্ধ্যায় আসবে, ওই জন্য আর বেশি। আর আমি তো কাজ করবো বলো, কাজও তো আছে সংসার, সারাদিন তোর মোবাইলে বসে থাকলে হবে না।
সংসারের ফলে কি বলবো, পুরো যত কাজ সব করতে হয়, আমি কিছু করি না, এই নামটা পাওয়া যায়। তোমার কী করো, আমার ছেলে স্কুলে কী করে এই কাজটা গুছিয়ে করে, ওর বাবা বলে ওই গুছিয়ে করে পুরো সংসারটা, শুধু বাজারঘাট করলে হয় না, এমনিতেও না করলেও হয়, বুঝেছো? তারপরে পুরো সংসারে কাজ করতে তো আমার টাইম লাগে বলো, প্রচণ্ড আরে টাইম লাগে। দেখো সুন্দরভাবে এটা গুছিয়ে দিচ্ছি। এই দেখো কত বই তিন থাক হয়ে গেছে, এত উঁচু উঁচু করে তিন থাক। বাবা, এই পরীক্ষাটা হয়ে গেলে আমার ছেলেটার বই কটা বাঁচে। আর আমার ছেলে যখন অন্য ই করবে, এই বারো ক্লাসের বই তো লাগবে না, এগারো বারো ক্লাসের বইগুলো তখন একটু উঠিয়ে রেখে দেবো। আর আর যখন কলেজে টলেজে পড়বে অনেক বই হবে, তখন তো আরও সে মোটা মোটা বই, বেশি একটা হবে না। দেখো এবার খাটের উপরটা পরিষ্কার করে চলে এসেছি, খাটের নিচেটা পরিষ্কার করতে দেখতে পাচ্ছ আমার খাটের নিচে এই যে সেদিন আমার দা দীপদারা নিয়ে গেছিলো ওই আমাদের বড় গ্যাসটা ওভেনটা, সেটা আবার রেখে দিয়েছি নিচে, বারবার কেউ উঁচু করে হ্যাঁ উঁচু উঁচু কে করবে বলো, উঁচু রাখবে কে, ওই জন্য আর করতে পারছি না। দেখো এ দেখো উঁচু যে সে দেখো আমার নাইটিটা ছিঁড়ে গেল জানো হাতের কাছে, এরকম না এই মানে কি বলবো, এই ছোটো ছোটো খাটগুলো মানে খারাপ হয়ে গেছে, এগুলো বাতিল করতে হবে। কিন্তু যতদিন বড় খাট না কিনছি ততদিন তো করতে পারছি না। আরে সেদিন মিস্ত্রি ডেকেছিলাম একটা খাট, সবার কাছ থেকে তিরিশ হাজার, আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার, আমরা যেন টাকা গাছে ধরছে তো তার জন্য ছোট্ট একটা খাট করব, কত টাকা খরচা হবে বক্স মানে এখানে বেশি আর আর কি যদি কাঠও তো পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হলেও দিতে পারতাম, প্লাইবোর্ডের তো ই কত হবে, কোনো ডিজাইন না কিছু না, সাদা সিম্পল। বেশি আমি বলছি না করবো না, আমি রেডিমেড কিনে নিয়ে আসবো, যে কদিন চলে চলে। আর আমি তো পশ্চিমবাংলা কখন পুরো সুন্দর করে একটা বাড়ি করবো তো কয়দিন পরে, আশা আছে তোমরা আশীর্বাদ করার জন্য করতে পারি, তার জন্য তখন আমি ওই পশ্চিমবাংলা ভালো ভালো খাট নেবো। তো আমার একটা বাড়ির খাট আছে, বক্স খাট না, এমনি খাট আছে, সুন্দর খাট। আর এবার বক্স খাট তো সতেরো আঠেরো বছরের খাট, বক্স খাট ছিল না তখন একটা সচরাচর, আরও প্রচুর টাকা লাগতো, অত টাকাও ছিল না, আমার বাবা দিয়েছিল। কিন্তু খাটটা সাত বাই আট মনে হয়, প্রচুর বড় করে দিয়েছিল তোমার দাদাবার পছন্দ হিসাবে। তারপরে আর এখন বাড়ি যাবো যখন কলকাতা, তখন খাট কিনবো, কটা রুম করবো সেই সময় খাটটা থাকবে, আর একটা বক্স খাট দামি লাখ টাকার মধ্যে একটা কিনবো। তো আমার শখ আছে খুব সুন্দর একটা খাট কেনা, আলমারি কি মানে সব কাঠের জিনিস করে ঘরটা সাজাতে খুব শখ আমার, না ঘর বাড়ি সাজাতে খুব শখ করে। এখন না অন্য একটা হিসাব চলে এসেছে, এই দেশে কিছু করবো না, জিনিস করলে যাওয়ার সময় নিতে পারবো না, তখন বেশি কষ্ট পাবো, ওই জন্য জানো তো, ওই জন্য আর নেবো না। তাই ভাবছি দেখো এখন সুন্দর করে ছাদ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই দেখো কত নোংরা বেরিয়েছে দেখেছো। এবার ঘরটা কতটা সুন্দর হবে তোমরা দেখে নিও, আমি তোমাদের দেখিয়ে দেবো যে কতটা সুন্দর ভালো লাগছে। আর আগে কি অবস্থা ছিল, কতদিন আমি পরিষ্কার করব করব করে হচ্ছে না। আমি কি বলতো, যখন কাজ ধরি না এক এক করে করে দিই, যখন ইচ্ছা করে না আর করতে ইচ্ছা করে না। আমি রেগে যাচ্ছিলাম ছেলের পর যে তুই বইগুলো গুছিয়ে রাখ না, না যেরকম সেরকম রাখবে। দেখো ভালো করে ছাদ দিয়ে নেবো, তারপর পোছা লাগিয়ে নেবো।
দেখো বন্ধুরা ঘরটা এরকম লুক এসছে, কেমন অবস্থা ছিল দেখো, কি বিচ্ছিরি ছিল রে বাবা। এই দেখো খুব খারাপ অবস্থা ছিল। চলো ঘরটা গুছিয়ে এসে এখন ঘরটা মুছে দিই। রাত এখন কিন্তু রাত হয়ে গেছে, বিকালে এগুলো কাজগুলো করলাম।
দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি সব কিছু, ওরা পোছা লাগাতে চলে এসেছে। কি সকালে একবার পোছা লাগিয়েছে, ভাবছি এখন ছাদ দিয়েছে, এখন পোছা না লাগালে একটা ধুলো ধুলো হয়ে যায় খাটের নিচে উপরে, ওই জন্য এখন সুন্দরভাবে পোছা লাগিয়ে দিই, তো ঘরটা দেখতে সুন্দর লাগবে সেটাই। আর দেখো কবে থেকেই জামা প্যান্ট ইস্ত্রি করা আছে, এই একটা আলিশির কাজ, কবে বসবো এখনই ভাবছি বসে পড়বো, ভিডিওটা কমপ্লিট করে না এই জন্মে আমার আর হবে না, পরের জন্মে হতে পারে, ওই জন্য ভাবছি এখন ভিডিও করব। তারপর রাতে একটু বসে ইস্ত্রি করে আলমারিটা গুছিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। লাস্টে আবার তোমরা পুরো দেখতে পারবে। ভুলে গেছিলাম যে পুরো কেমন করে গুছিয়েছি সেইটা যে ভিডিও করব সেটা ভুলে যাচ্ছিলাম। আর তোমার দাদাভাই এসে কি বলছে, তুমি এখন কাজ করছো খেতে হবে হ্যান ত্যান, উল্টো পাল মানে এরকম এত কাজ একদিনে করছো কেন? আর আমার ছেলে এসে বকছে তুমি কেন খাটের মধ্যে গুছিয়ে গুছাওনি। চলে এসেছিলো আমার ছেলে তাড়াতাড়ি সকাল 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 স্কুল থেকে, ওই জন্য সবাই বকছে, আমি তাড়াতাড়ি রেখে আর করতে মাথা থেকে ওঠে। আমার যদি কেউ কিছু বলে আমি মাথা থেকে সব কিছু উড়ে যাই, আমি একদম মাথা মানে কাজ করে না আমার, জানি না কেন মাথার মধ্যে ভাল লাগে না, কাজ করেও মরছি বকা শুনেও মরছি, এরকম মনে হয়। দেখো এই ঘরটা মুছে দিয়ে আর তোমার দাদাভাই চলেও এসছে বাড়িতে, রাতের বেলা কিন্তু মুছছি, আবার সকালে একবার মুছেছি আবার মুছে দিচ্ছি। তোমার দাদাভাই দোকান বন্ধ করে চলে এসছে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে আমি রান্নাবান্না করে নিয়েছি। এবার ঘরটা মোছা হয়ে গেলে কাজ কমপ্লিট, তারপরে খা খেতে দেবো। তোমার দাদাভাই চলে এসছে, তোমার দাদাভাই ফ্রেশ হতে হতে আমার পুরো কাজ কমপ্লিট হচ্ছে। এই দেখো তোমার দাদাভাই ছোটো ঘরটায় গেছিলো কি না কি কী বাথরুম বাথরুমে গেলো না বাথরুমে গেছিলো কিছু রাখতে, আর এখন বড় ঘরে চলে গেছে দেখতে পাচ্ছ। বা জামা টামা ছাড়তে ছাড়তে আমার কমপ্লিট হয়ে যাবে। আমি বলছি বেশি পারাবে না, কারণ এখন পোছা লাগিয়েছে, আর সব ঘরে পাংখা চালিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়ে গেছে বলো। আর ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে আমার আলমারিটা দেখে নাও।
দেখো বন্ধুরা আলমারিটা সকালবেলা এরকম গুছিয়েছে না, তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারি। তোমার দাদাভাই ঘুমিয়েছিল তো দুপুরবেলা, ওই আজকে খুব ব্যস্ত ছিলাম। এই দেখো কেবল নাই, এরকম গুছিয়ে রেখেছি, ব্যাস কমপ্লিট। আমার ছেলের ঘরটাও গুছানো হয়ে গেছে।